তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি শাকিল ভাই ওয়াইটি ব্যাক আবারও। আজকে কোনো বিয়ারও না সি নুলুপো না টেলিমুডো না, আজকে খেলবো আমরা বিয়ার। তো দেখি আমরা আজকে বিয়ারে মাঠ কাঁপাইতে পারি কি না। তো ফার্স্ট আমরা জিএটি নিয়ে এখন রাশে যাবো, ডাইরেক্ট কোনো রাশ হবে না। জানি এটা অন্য কোনো ভিডিও হলো, সেলিব্রিটি হলে ফরে যেত, আর আমরা খেললে তো ফরেও যাবে না। তারপরে তোমাদের দোয়া ভালোবাসা আমি ভিডিও ছাড়ি, কেন জানি না তোমরা আমাকে সাপোর্ট করতেছো না, আমার আইডি আগের থেকে ডাউন হইতেছে। তো প্লিজ একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, কারণ তোমাদের এই বর্তমান আমাকে খুব জরুরি দরকার। হয়তো এক সময় আমিও তোমাদের পাশে থাকবো। তো ফাইনালি একটা এনিমি দেখতে পারতেছি, এখানে মারবো হেডশট নক, আর একটা দেখতেছি তার পাশেই, তারও মারবো ডাবল হেডশট মেরে নক করে দেই। এদিকে দেখি দুইটা আমার টিমমেটে ফাইট দেয়, তাই আমরা প্রথমটা নক করে দ্বিতীয়টাকে মারা যাই। যাওয়ার পর আমরা দেখতে পাই তিনটা কিল করি, একটা কিল পাই না, মানে ইসটা করতে পারলাম না। আমার প্লেয়ারকে বলার পরও সে আমাকে করতে দিল না ইসটা। তো এখানে বাচ্চারা আমরা এখন দ্বিতীয় রাউন্ডে আসি। দ্বিতীয় রাউন্ডে আমরা এখন এসে নিব কি নিব ভাবতাছি, তাই অনেক ভাবা চিন্তা করার পর ভাবলাম যে আমরা এখন নিব এমপি। এমপি নেওয়ার পর একটা ওয়াল নেই, নেওয়ার পর আমরা সরাসরি এখন আবারও একটু রাশে যাবো রাউন্ড খুললে তারপর, কারণ তোমরা জানো যে রাশ মানে আমি, আমি মানে কিল, কিল। তো ভাবতাছি না এডাব্লিউএম চালাই না চালাইতেছি, এডাব্লিউএম চালাবো বাকি রাউন্ডে, তো দেখতে পারবেন বাকি দুই রাউন্ডে এডাব্লিউএম চালাবো। তো এখন আমরা সরাসরি কিছু না বলে রাশে যাব, কারণ আমাকে দরকার কিল। কিল করলে আমরা এডাব্লিউএম কিনতে পারবো। তাই ফার্স্টে আমরা ভেস্টটা আগে নেই, নেওয়ার পর যাই বা ধরি দেখতে পাই সামনে একটা এনিমি, তাই এর দেখি ফুল স্কোয়াড, তাই একটা হেডশট মাইরা কোনো মতে করে একটা পালা দিতেছে। তারপরে একটা মাইরা দেই, নক করে দেয় হেডশট মাইরা, দ্বিতীয়টার হেডশট মাইরা নক করে দেওয়ার পর তৃতীয়টার হেডশট মাইরা নক করে দেই। দেওয়ার পর দেখি সামনের দিকে যা দেখি প্লেয়ার তারা এখানে যাবো, তাই আমরা এইচটা করে নিই ফাঁকাফাঁকি, কারণ আমরা এইচ করে নাহলে করতে পারবো না, আমার টিমমেট জারুয়া সে কিল চুরি করবে। তাই আমরা এইচ করে এখন চলে যাবো এর পরের রাউন্ডে। এই রাউন্ডে আসার পর আমরা এখন গান নেবার চিন্তা ভাবনা করতেছি। তাই গান নিব আমরা প্রথমে এডাব্লিউ এম, এডাব্লিউ এম নেওয়ার পর আমরা একটু ইয়া নিব, মানে ওয়াল টোয়াল নেওয়ার পর হেলমেট নেই, নেওয়ার পর এখানে ইয়া করি, করার পর এখন আমরা যাবো একটু পর রাশে, মানে সেকেন্ডটাও খুলে না দ্রুত, কারণ আমাদেরকে কিল করতে হবে দ্রুত দ্রুত। তো এখানে আমাদেরকে যখন খোলাই দিতেছে তখন আমরা সরাসরি এদিক দিয়ে সামনের দিকে দৌড়াবো। এখন সামনের দিকে যাওয়ার পর এখানে ক্যান্টিনার দিয়ে উপরে চড়বো, চড়ে এখান থেকে মারবো ওটার স্কোরটারে ওদেরকে। তাই ফার্স্টে একটা শট লাগাই ওরে, এক শট লাগার পর এখানে আরেকটা শট লাগা দিয়ে নক করে দেয় হেডশট মাইরা। তারপর এখানে একটা বডি শুট মাইরা দেয় আবারও, দেওয়ার পর আবার প্রথম একটা গুলি করে মিস হওয়ার পরে এটার একটা বডি শুট মেরে নক করে দেই। দেওয়ার পর এখান থেকে দূর থেকে জুম করে ডাইরেক্ট বডি শুট কাউন্ট করে একটা করার পর এইদিকে আসি, তারপর এটার একটা মারি, মারার পর সেকেন্ড গুলি করে ওটা নক করে দেই। দেওয়ার পর এটা ডাইরেক্ট আমরা এখন অলরেডি হেড মেরে ওড়াই দিতেছি। তো আমরা এখানে আবার দুইবার এইচ করে ফেলি টানা।
করার পর এখন আমাদের লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে যাব। তো এখনও বলতেছি, যারা আমার চ্যানেলটিকে দেখে একটি সাবস্ক্রাইব করেনি প্লিজ করে দিন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আমার পেজ খুবই ডাউন, আমার ইউটিউব চ্যানেলটা একদমই ডাউন। আমার মাঝে মাঝে আমি টিকটকে আপলোড করি, টিকটকেও ডাউন। তো আমাকে যে যেখান থেকে পারেন কপিরাইট বা কপিরাইট তো না, কপি লিঙ্ক করে শেয়ার করে দিবেন। তো আমি আর বেশি কিছু বলতে পারবো না। তো এখানে ফাইনালি আমার ডাবল এ ডাবল এবার রাশ দিতে যাবো, কারণ এটা আমাদের লাস্ট রাউন্ড। এবার আমরা ডাবল এ ডাবল আমরা রাশ দিতে যাবো, কোনো কথা নেই। তো আমাদের রাউন্ড খোলার পর আমরা চলে যাই সরাসরি রাশ দিতে। তো এ খুঁজতেছি এনিমিগুলো কোন দিকে থাকতে পারে। তো এইদিকে খুঁজতেছি, ওইদিকে খুঁজতেছি, ভাবলাম যে সামনের দিকে যাই। সামনের দিকে যেয়ে দেখি মা ফুল স্কোয়াড একবারে সামনেই, আমার সামনেই। এখান থেকে আমরা এখান থেকে মারি, প্রথমে একটা মারি বডি শুট, এক শট লাগাই, পরে এক শট আমি নক করে দিই, তারপর এক এক শট দেই। দেওয়ার পর আমার গান অটোমেটিক পাল্টাইতেছে, এখানে এক শট, এখানে আমার গান অটোমেটিক পাল্টাইতেছি, কিন্তু গুলি কাউন্ট করতে পারতাছি না, তাই আমার একটা কিল চুরি হয়ে যায়। তাই আমরা আবার এখানে পাল্টাই ডাইরেক্ট এখানে মাইরে দিই এক শট, তারপর মেরে দেয় আর এক শট মারবো, আর এক শট লাগেনি। তারপর আমরা জেটে কিল করি, কারণ জানি আমার টিমমেট জারুয়া কিল চুরি করবে, তাই আঁকা বাঁকায় কিল করে নিই। তো আজকের ভিডিও টপিকস এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।